আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে রোজা রাখা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয়ে যায়, ঘুমিয়ে গেছে এই অবস্থায় কারো স্বপ্নদোষ হয়ে গেছে, তো এক্ষেত্রে তার রোজা হবে কিনা। বিশেষ করে এটি যুবকদের বেশি হয়ে থাকে, ঘুমের মধ্যে স্বপ্নদোষ হওয়া। এটা হওয়ার পরে অনেকেই ভাবে যে আমার রোজা বুঝি ভেঙে গেছে বা আমার রোজা এখন হবে কিনা, আমি কি করব, এরকম অনেক রকমের প্রশ্ন কিন্তু মনের ভিতরে উত্থাপিত হয়। তো তাদের এই প্রশ্নের জবাব হলো, রোজা রাখা অবস্থায় ঘুমের মধ্যে যদি আপনি ইচ্ছাকৃত না, এমন অবস্থায় ঘুমের কারণে বা স্বপ্নের মধ্যে কোনো কিছু দেখে যদি আপনার স্বপ্ন দোষটা হয়ে যায়, তো এক্ষেত্রে কিন্তু আপনার রোজা ভাঙবে না। ঘুমের মধ্যে সিমেন্ট আউট হয়ে যদি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার রোজাটা ভাঙবে না, রোজা অবশ্যই হবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু এই জিনিসটা যদি ইচ্ছাকৃত হয় সেক্ষেত্রে কিন্তু আবার রোজা ভেঙে যাবে। আর যদি স্বপ্নের মাধ্যমে হয়, আপনার ইচ্ছা নাই, অনিচ্ছায় হয়ে গেছে বা এটা আপনার কন্ট্রোলে ছিল না, এমন অবস্থায় আপনার রোজা কিন্তু হয়ে যাবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে শরীয়ত রুখসত দিয়েছে। এক নম্বর, শিশু অবস্থায় যখন নাবালেক থাকে তখন যদি কোনো অপরাধ করে সেইটা তার শাস্তি ভোগ করতে হয় না। দ্বিতীয় নম্বর, ঘুমের মধ্যে মানুষ যখন চলে যায়, ঘুমটা হলো অর্ধেক মৃত্যুর মতো। এই মানুষটা ঘুমায় গেছে মানে তার উপরে আর শরীয়ত অর্পিত নাই। এরপরে তিন নম্বর, পাগল, যে ব্যক্তির মাথা বিকৃতি, সুস্থ না, অসুস্থ মস্তিষ্কের, এই ব্যক্তির উপরে কিন্তু শরীয়তের বিধান জারি থাকে না। তাই ঘুমের মধ্যে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, এতে কোনো দ্বিধা সন্দেহ করার কোনো কারণ নেই।